দেখুন প্রিয় অডিয়েন্স, এটা একটা সাধুর আশ্রম বলে। এটা খুবই সুন্দর। এটার ভিতরে যেতে পারতেছি না, লোক নাই এখানে। তো আমি বাহির থেকেই কিছু ই করতেছি, ধারণ করতেছি ভিডিওটা। দেখুন প্রিয় অডিয়েন্স, এটা এখানে গঙ্গা জল ই করার জন্য এখানে হিন্দু ভাই বোনেরা এখানে আসে গোসল করতে প্রতি বছরে। তো আশ্রমটা যদি ভিতরে ঢুকতে পারতাম তাহলে দেখাইতে পারতাম। খুব সুন্দর একটা সিনারি এবং দেখার মতন একটা জায়গা, খুবই সুন্দর। এটা ঢাকা ধামরাই সুয়াপুরে অবস্থিত এই ইয়াটা। অনেক সুন্দর একটা জায়গা, ফার্স্ট ক্লাস দেখতে। আমি ঢুকতে পারতেছি না, এখানে মানুষ নাই বলে ই করতে পারতেছি না। তো যাই হোক, এটা বাহিরের সাইডটা আমি আপনাদের দেখাই একটু ঘুরে, খুবই সুন্দর। এটা রাস্তাটা এখানে যে মেইন রোড, এই যে দেখুন প্রিয় অডিয়েন্স, এই যে এখানে আবার দেখুন এই যে গেটটা, এটা খুবই সুন্দর দেখতে। আজকে ভিডিও করার প্রোগ্রামে বাহির হয়েছে এই যে গাড়িটা নিয়ে। তো যাই হোক প্রিয় অডিয়েন্স, আমি আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারলাম না, আমি খুবই দুঃখিত। জায়গাটা খুবই সুন্দর। এটা আমাদের ঢাকা ধামরাই সোয়াপুরে অবস্থিত এই জায়গাটা। তো খুবই সুন্দর, ভিতরে যদি দেখাইতে পারতাম। একটা পুকুর আছে সুইমিংয়ের মতন, এখানে গোসল করা। এটা হিন্দু ভাই বোনেরা এই গঙ্গা জল ই করতে আসে, পাক পবিত্র হতে আসে। যদিও আমি জানি না তাদের ধর্ম সম্বন্ধে, তো ওইভাবে বলতে পারলাম না। তো আমি যতটুক দেখলাম আর যতটুক বুঝলাম এতটুকুই আমি আপনাদের কাছে শেয়ার করলাম প্রিয় অডিয়েন্স। এই যে দেখুন, এটা মেইন রোডের সাথে অবস্থিত। এখানে খুব সুন্দর একটা ভিউ। এই যে দেখুন, খুবই সুন্দর অডিয়েন্স। আমি আপনাদের দেখাই একটু ভালো করে। জায়গাটা খুবই সুন্দর। এখানে কিছু ছবি দেওয়া আছে প্রতিমার। এই যে। এখানে লোক নাই, লোক থাকতে হয়তো ভিতরে প্রবেশ করতে পারলে হয়তো দেখাইতে পারতাম আপনাদের। তো এখানে তাল গাছ, ফুল গাছ, অনেক কিছুই আছে। এটা অনেক একটা ব্যয়বহুল একটা প্রজেক্টের মতন, খুবই সুন্দর। দেখুন অডিয়েন্স, খুবই সুন্দর। তো আমি গেটের বাইরে থেকে ভিডিওটা ধারণ করা হয়েছে। যদি লোক থাকতো তাহলে ভিতরে ঢুকতে পারলে হয়তো আমি আপনাদের খুব সুন্দর মতন দেখাইতে পারতাম। তো আজকে এ পর্যন্তই প্রিয় অডিয়েন্স। আবার যদি কখনো সুযোগ পাই এটার ভিতরে প্রবেশ করার, তাহলে আমি আপনাদের পুরাটাই দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।